আজ অক্ষয় তৃতীয়া। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। শুক্লপক্ষের এই তিথি হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে এক গুরুত্বপূর্ণ দিন। কথিত আছে, এদিন কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাঁকে প্রচুর ঐশ্বর্য দান করেন। এই তিথিতে কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে অক্ষয় তৃতীয়ার দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। অক্ষয় তৃতীয়া নিয়ে একাধিক পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে। পুরাণ মতে পরশুরামের জন্ম হয় অক্ষয় তৃতীয়ার দিনে। এদিন গঙ্গা দেবী এসেছিলেন মর্তে। এদিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগের সূচনা হয়। রামায়ণ থেকে জানা যায়, প্রজাপতি ব্রহ্মার কৃপায় কুবের একসময় লঙ্কার অধিপতি ছিলেন, কিন্তু পরে রাবণ তাকে বহিষ্কার করে লঙ্কা দখল করেন। তখন কুবের মহাদেবের তপস্যায় বসেন। তার তপস্যায় মহাদেব সন্তুষ্ট হয়ে ধনসম্পত্তি দান করেন। তাই এই দিন অনেকে লক্ষ্মী গণেশের পাশাপাশি কুবেরের পুজো করেন। এই দিনটিকে অনেকেই শুভ বলে মনে করেন, নতুন জিনিসও কেনেন। অনেকের বিশ্বাস, এদিন নতুন জিনিস কেনা পরিবারের জন্য অত্যন্ত শুভ। তাই কেউ নতুন গাড়ি কেনেন, কেউ গৃহপ্রবেশ করেন, কেউ সোনারূপো কেনেন। বলা হয়, অক্ষয় তৃতীয়ায় যে কোনো কাজ করলে তার ফল অক্ষয় ও নিরবিচ্ছিন্ন থাকে। Bureau report, Ritam Bangla.